সারা দেশব্যাপী প্রাথমিক সহকারী শিক্ষকের সার্কুলার চলমান। প্রথম এবং দ্বিতীয় ধাপের এই সার্কুলারে আজকের এই ভিডিও এই সার্কুলারের উপর। তেরোতম গ্রেডের এই চাকরি বেসিক হবে এগারো হাজার টাকা, পাশাপাশি বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতার মতো সুবিধা রয়েছে। পদোন্নতির ক্ষেত্রে প্রধান শিক্ষক এবং সিনিয়র শিক্ষক হওয়ার সুযোগ থাকে। পদোন্নতির জন্য নির্দিষ্ট যোগ্যতা এবং সময়কাল প্রয়োজন। সহকারী শিক্ষক হিসেবে নিয়োগের পর তাদের পদোন্নতির সুযোগ ও সুবিধাদি অনেক বেশি পাবেন, যেহেতু এটা গ্রামে পোস্টিং পাবেন আপনারা। বেতন সর্বসাকুল্যে বেসিক এগারো হাজার ধরে সাড়ে আঠারো থেকে সাড়ে উনিশ হাজার টাকার মতো আপনারা এখন বেতন পাবেন স্টার্টিংয়ে। পদোন্নতির সুযোগ রয়েছে, প্রধান শিক্ষক বা উচ্চতর গ্রেডে যাওয়ার সুযোগ পাবেন। সুযোগ সুবিধা বেসিকের পাশাপাশি আপনারা বিভিন্ন ভাতা পাবেন সরকারি নিয়ম অনুযায়ী। অন্যান্য সুবিধা, প্রশিক্ষণের মাধ্যমে দক্ষতা বৃদ্ধি ও সামাজিক মর্যাদা বৃদ্ধির জন্য উন্নত বেতন স্কেল প্রদান করা হয়। বদলি অনলাইন পদ্ধতির মাধ্যমে বদলি প্রক্রিয়া সম্পন্ন করা হয়। পোস্টিং সহকারী শিক্ষকদের সাধারণত প্রাথমিক বিদ্যালয়ে নিয়োগ দেওয়া হয়। আপনার উপজেলা, আপনার আশেপাশেই পোস্টিং পড়বে, খুব বেশি দূরে আপনাকে পদায়ন করা হবে না। যোগ্যতা ও প্রশিক্ষণের গুরুত্ব। উচ্চতর পদে পদোন্নতির জন্য নির্দিষ্ট যোগ্যতা অর্জন করা অবশ্যই আবশ্যক। সরকারিভাবে দেশে বিদেশে বিভিন্ন প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়, যা দক্ষতা বৃদ্ধিতে সাহায্য করে। এই পদে আপনারা যেই যেই ভাতা পাবেন, বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা, টিফিন ভাতা, যাতায়াত ভাতা সহ অন্যান্য সুযোগ সুবিধা পাবেন। উচ্চর উচ্চতর গ্রেড চাকরির দশ ও ষোলো বছর পূর্তিতে উচ্চতর গ্রেড বা স্কেল পাওয়ার সুযোগ রয়েছে। যদিও এ বিষয়ে কিছু জটিলতা নিরসনের জন্য শিক্ষক সংগঠনগুলো দাবি জানিয়ে আসছে। পদোন্নতি, প্রধান শিক্ষক পদে পদোন্নতি। সহকারী শিক্ষকদের কর্মজীবনের একটি প্রধান পদোন্নতির সুযোগ হলো প্রধান শিক্ষক পদে উন্নীত হওয়া। এটি বিভাগীয় পদোন্নতির মাধ্যমে সম্পন্ন করা হয়। পদোন্নতি প্রক্রিয়া। প্রধান শিক্ষক পদটি বর্তমানে দ্বিতীয় শ্রেণীর গেজেটেড কর্মকর্তা পদমর্যাদা সম্পন্ন এবং দশম গ্রেডের বেতনভুক্ত। দীর্ঘদিন ধরে পদোন্নতি প্রক্রিয়া স্থগিত থাকলেও সম্প্রতি আইনি জটিলতা নিরসনের পর তা পুনরায় চালু রয়েছে এবং জ্যেষ্ঠ সহকারী শিক্ষকদের চলতি দায়িত্ব হিসাবে প্রধান শিক্ষক পদে বসানো হচ্ছে। নতুন পদ সৃষ্টির প্রক্রিয়া। সব সরকারি প্রাথমিক বিদ্যালয়ে একটি করে সহকারী প্রধান শিক্ষক পদের সৃষ্টির কার্যক্রম জনপ্রশাসন মন্ত্রণালয়ে প্রক্রিয়াধীন রয়েছে, যা ভবিষ্যতে পদোন্নতির নতুন সুযোগ তৈরি করতে পারে।
বদলি বদলি সাধারণত নিজ উপজেলার মধ্যে সীমাবদ্ধ থাকে, তবে বিশেষ কিছু ক্ষেত্রে বা সরকারি নীতিমালার ভিত্তিতে আন্তঃ উপজেলা বা জেলা বা বিভাগীয় পর্যায়ে বদলির সুযোগ থাকতে পারে। বর্তমানে বদলি প্রক্রিয়াটি অনলাইন পদ্ধতিতে চালুর কার্যক্রম চলছে। বর্তমান পরিস্থিতি ও দাবি, শিক্ষক সংগঠনগুলো দীর্ঘদিন ধরে সহকারী শিক্ষকদের বেতন গ্রেড তেরো থেকে এগারো বা দশম গ্রেডে উন্নীত করার জন্য আন্দোলন করে আসছে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় সহকারী শিক্ষকদের বেতন বারোতম গ্রেডে উন্নীত করার প্রস্তাব দিলেও শিক্ষকরা এগারোতম গ্রেডের দাবিতে আন্দোলন অব্যাহত রেখেছে এবং অর্থ মন্ত্রণালয় থেকে তারা আশ্বাস পেয়েছে এগারোতম গ্রেডের বিষয়টি তারা বিবেচনা করবে।